হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখছেন এখন কটা বাজে জানেন? 6:30। আমরা উঠেছি সেই 5টা থেকে ওঠা, মানে ট্যাঙ্কিতে জল নিয়ে অনেক ঘটনা আছে, সেই জন্য 5টা থেকে ওঠা। আমরা এখন দিদিরা আমরা সবাই যাচ্ছি দিদির শ্বশুর বাড়ি তারকেশ্বর। প্রথমে যাব সিঙ্গুর, তারপরে যাব তারকেশ্বর। শুধু যাবে না মেজদি, অয়ন আর বাবা। বাবার তো বয়স হয়ে গেছে, তাই যাবে না। তাই এখন আমরা রেডি হয়ে সবাই, গাড়ি আসবে 7টার মধ্যে, এখন রেডি হয়ে যাচ্ছি, তারপরে যাবো তারকেশ্বর। তো সঙ্গে থাকবেন, কি করছি না করছি সবটা আপনাদের শেয়ার করবো। এই যে আমরা সবাই রেডি, মা রেডি, ওইদিকে হচ্ছে জিজু দিদি। এই এগিয়ে যেতে বলেছে তো, গাড়ি এখানে আসবে না, নারায়ণগড়ের দিকে যাই তাহলে বেকার বেকার। হ্যাঁ, এখন যাচ্ছি ঘুরতে। এই চলে এসছে, আর আমাদের এখানে লোকজনও রেডি। এই যে একজন আমার ভিডিওতে ডিস্টার্ব করে, নির্মল দাস, অমল কুমার ঘড়ুই, শর্মিষ্ঠা ঘড়ুই, অরিন ঘড়ুই, তারপরে ওর বন্ধুর নাম ভুলে গেছি, মাম্মিজি, ও গিরিধার, আর রসগোল্লা, এই যে আমার রসগোল্লা। এই যে চলে যাচ্ছে, এই যে এদের শ্বশুর বাড়িতে তারকেশ্বর।
তারকেশ্বর।
ব্রাইটনেসটা বাড়াও ফোনে।
দাঁড়া, তুই বেশি জানিস না।
মা।
আর এই যে মিডিলে আছে মা, আবার বল বন্ধুর নাম ভুলে গেছি, গিরিধার, অরিন দাদা আর অহনা দিদি, আর ওইদিকে নির্মল দাদা।
গিরিধর।
আর এই যেখানে আমি আর আমার রসগোল্লা, এই যে রসগোল্লা,
রসগোল্লা যখন মনে করবে।
এই রাস্তাটা পুরোটাই ঠাকুরের গলি নাকি?
আমি যখন মনে হবে আমি রসগোল্লা খেতে খেতে যাবো, রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের মূর্তি মানে ঠাকুরের মূর্তি।
তো চলুন সঙ্গে চলুন, কি করছি না করছি সব আপনাদের দেখাবো, তো সঙ্গে থাকবেন।
15 দিন আগেই নারায়ণা হয়েছে, মানে বাসের স্টিকার টিকার সব তুলে এখন নারায়ণা লাগিয়েছে। ওই পড়তো তো স্কুলেই প্রথমে।
আগে ফার্স্ট।
আর তোর মা ওখানেই চলে গেছে, আবার তুই চলে গেলি।
চলে, তোর কতগুলি স্কুল চেঞ্জ হয়ে গেল, চারটে, তিনটে, এটা নিয়ে
চারটে কোথায়?
টেনতে তো আলাদা।
ততক্ষণ হয়ে যাবে, বিল্ডিং হচ্ছে না।
প্রথমে যাব আমি জিজুর দিদির বাড়ি, যেটা হচ্ছে সিঙ্গুরে। সেই সিঙ্গুরের পথে চলছি আমরা।
শহরের পথ ধরতে ধরতে কোন সময় যে গ্রামের পথে চলে গেলাম, সত্যি আমরা শহরে থাকি মানে ভাবি যে কখন গ্রাম ঘুরতে যাব। আর অনেক দিনের স্বপ্ন ছিল গ্রামে ঘুরতে যাব, সেই আশাটাও পূরণ হয়ে গেল। দেখুন এখন সারাদিক সবুজ আর সবুজ, কখন রাস্তাঘাট বড় বড় বাড়িঘর টপকে যে গ্রামে চলে গেলাম তার আলাদাই মজা। গ্রামের চারিদিক সবুজ আর সবুজই দেখতে পাচ্ছি। সিঙ্গুরে চলে এসেছি।
এসছি গ্রামে, দেখুন কি সুন্দর বাঁধাকপি, দারুণ। ওখানে বেগুন, ওখানে সর্ষে শাক, এটা সর্ষে শাক, মূলো শাক না সর্ষে শাক জানি না তো, মূলো, আচ্ছা ওটা মূলো। আর এই যে বেগুন গাছে কি সুন্দর বেগুন। এই পাতাগুলি নিয়ে যা পাতুরি হবে না গো, পাতাগুলি নিয়ে যাবো একটু।
আলু গাছ, ফুলকপি গাছ সব। আর এই যে আমরা। হ্যালো, আমার ভিডিও কেউ করে না, তাই আমি নিজের ভিডিও নিজে করছি। ওরা ওখানে মিষ্টি কিনছে বলে তাই এখানটা একটু নামলাম। গরম গরম চা খাচ্ছি, খেয়ে এবার জিজুর দিদির বাড়ি যাব। ওরাও সবাই চা খাচ্ছে, মিষ্টি খেলাম, দারুণ ছিল মিষ্টি মৌচাক। তুই একটা বিস্কুট নে না বাবা।
জিজু দিদির বাড়ির পথে আমরা হাঁটছি, এখন চলছি সিঙ্গুরের দিকে। ও দিদির বাড়ি চলে এসছে।
আজ কি পার্টি মেয়ে বাবা, দেখ কি সুন্দর ফুল গাছ।
সত্যি আমরা ছোটো ছোটো টবে ফুল গাছ পুঁতি, আর এখানে দেখুন কত সুন্দর ফুল গাছ, দেখেই শুধু ভিডিও করে যাচ্ছি, মানে আর কত কি ভিডিও করবো বুঝে উঠতে পারছি না।
সামনে যা না, কিছু হবে না।
তারপরে চলে এলো কোকো, এই ডগিটার নাম হচ্ছে কোকো।
দারুণ। কি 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 রাগি হয়ে গেছে, রাগি। জিজুর দিদি আজ যে বাড়িতে, কি সুন্দর ফুল। আসুন না দাদা, আসুন না। আরে বাবা, নিজের মনে করেই আসুন। লেবু, বাথরুম বলো না। কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল। জিজুর মা, এই যে জিজুর মা।
চল, তোর এই ভিডিও করে দিবি তো সুপারহিট হয়ে গেছে।
হ্যাঁ, সুপার ডুপার হিট চলবে।
সবাই মিলে এসেছি তাই তো গায়ে কিচির হচ্ছে। আর এই যে জিজুর মা, ওনার বয়স হচ্ছে 96 ইয়ার্স। আর দেখুন ফুল এত সুন্দর। সবাই মিলে ছাদে চলে গেছিলাম পিকচার তুলতে।
খুনেরা গ্রামে আসে না, গ্রামে আসে না। এখন কি করছে মই দিয়ে।
পায়ে লাগছে মনে হয়।
এই ওইটা নড়ছে কিন্তু অরিন, দেখিস। এই অরিন, আমার ভয় লাগছে, অরিন নড়বড় করছে।
অরু তোর ভাই এই নড়ছে কিন্তু এটা।
আবার তুমি বুড়াহার। এই আর একটা, এইটা মজবুত আছে, মই লাগিয়ে এখন ওরা ডাব পারবে, কি অবস্থা।
বলছি তুই বুড়া হাড়।
এ দেখো কচু হয়েছে আকাশ, এখান দিয়ে পারো নিয়ে চলো বা কালকে বাটা।
উঠলো রে এবার হালকা বডি।
এবার কচি হাড় থেকে এবার বুড়া হাড় গাছে উঠছে। বুড়া হাড় সাপের মতন উঠছে, দেখ বাবি পাতলি কামার। পার না, পারো, কিছু হবে না।
সবাই ওরা এখনো খাবে না, তবে পেরে রেখে দেবে না।
না না, ডাব তো বাড়ি নিয়ে খাবো, ডাব চিংড়ি হবে কালকে।
মারো মারো ওইটা।
নিজের সময় নিয়ে ডাব চিংড়ি
হ্যাঁ পারো, কিছু বলবে না।
না পা কি আছে, তোর কি সবসময় পারবি নাকি?
আরে ওই, আরে না, ওই তলার দুটো একসঙ্গে পড়বে, দুটো একসঙ্গে পড়বে।
বোঝালি চাই রে বোঝালি।
হ্যাঁ বাবু সর, বাবু সর। কি ভারী,
ক্যাচ করতে পারিস না।
ক্যাচ করে
না না,
বললে তুমি কথা শুনবে আর কি।
তোর নামই দোষ দেবো।
আজ থেকে ডাব পেরে স্বয়ং কাটাও হচ্ছে,
আজও সরে যা মা।
এটা পুরো চেন্নাই এক্সপ্রেস।
কে একবারে খাওয়াও হবে।
এই কিন্তু খেয়ে খেতে হবে কিন্তু, নাহলে
না না এখন খাবো না, এখন খাবো না।
না না, আমরা পেট কামড়াবো। আমি সেই আমার সেই আবার পটি পাবে।
এ একটা নিয়ে যাবো ডাব চিংড়ি।
এই এটা খেয়ে সেই পটি পাবে আবার। আমার গাড়ির মধ্যে বসে থাকবো। নামা কোথায় আমাকে,
ওইখানে রোডে পড়েছিল রে অনেকগুলি খালি পটে।
নামা কোথায় আমরা নামা বাবু।
আহা হা, এরম গাছ থেকে পেরে এরম খাওয়া আমরা কোনোদিনও খাইনি। এই যে খাবার চলে এসছে, শসা, তরকারি, মুড়ি, মিষ্টি, দেখুন মিষ্টি। আর এই যে মূলো, বাবি তো ভাত খেয়ে নিবি। মুড়ি, হ্যাঁ আমি নিয়েছি নিয়েছি নিয়েছি, তরকারি।
ওইখান থেকে জলের বোতল।
আর এই যে সাহেবরা, আমরা সব বসে পড়েছি।
হ্যাঁ,
মুড়ি দিচ্ছে দেখো, মুড়ি দেখো,
এই যে মুড়ি,
এ পুরি অলসো यार টেক্কা। You need puri.
একটা পুরি দিন।
সাপটা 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 সাপটা।
চানাচুর চাই তোমাকে জিজ্ঞেস করি। মেখে আমি তোর মেখে
এই যে তরকারি, স্যালাড, মুড়ি,
Wisdom theta.
সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
Small boy. எனக்கு வெளியே வந்துருச்சா டிசைன்ஸ்லாம் தெரியல.
দারুণ খাওয়া। কেমন খাচ্ছ?
দারুণ।
எனக்கு வந்து
মেয়ে খাবে একটু ভাত, সবাই মুড়িই খাবে, আমি খাবো লুচি।
একটু দেখো বাচ্চা তোমার।
ওই যে নিয়ে বসে পড়েছে, এখন গোগ্রাসে মুখে দেবে।
ஆ சாப்பிடு. வாங்க.
ভাবি শসা পেঁয়াজ খাবে বাবা?
দারুণ লুচি।
শশা লাস্টে খাইতে।
সবাই মিলে বসে পড়েছে, একটু ভিডিও তুলে।
Thank you.
এই তরকারি নেবে একটু
কে ভাত খাবে বলছে? হ্যাঁ,
না, আলু দেবো না,
টুম্পা,
বলো।
আলু ভাজা বেগুন ভাজা তো ভাত খায় বলছে।
হ্যাঁ আমি দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
আমি নিয়ে নিচ্ছি এখানে বেগুন ভাজা, ভাত, আলুর তরকারি, পেঁয়াজ, আহা কত কি খাবার দাবার।
আকাশ আমাকে একটু পেঁয়াজটা দিবি রে।
স্যালাড, মূলো, মুলি,
মূলো, এই যে অরিন দাদা খাচ্ছে কি মুড়ি, ভাইয়াজি খাচ্ছে মুড়ি, সবাই। আমিও খাচ্ছি লুচি, ভাত, সব কিছু মিলিয়ে মিশিয়ে।
কবে কবে পোস্ট করবে?
কবে
টমেটো হয়েছে আমাদের দমদম।
এই যে টমেটো গাছ, এই দেখো লঙ্কা গাছ, এই যে লঙ্কা গাছে লঙ্কা, এগুলো কালো লঙ্কা। টমেটো গাছে টমেটো ভর্তি টমেটো হয়ে রয়েছে। এই যে টমেটোগুলো, উচ্ছে গাছ, পাশে পুকুর একটা। আবার এই সরু রাস্তাটা দিয়ে যাচ্ছি আমি। বেগুন গাছে বেগুন হয়নি, কিন্তু এখানে লঙ্কাগুলো বিশাল বড় বড় লঙ্কা, এই যে বিশাল বড় বড় লঙ্কা, বিশাল বড় বড় লঙ্কা সব, বিশাল বড় বড় লঙ্কা। এখানে সব পেঁয়াজ, পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ ভর্তি, এই যে পেঁয়াজ হয়ে রয়েছে গোড়া। লঙ্কা গাছে লঙ্কা ভর্তি, সিম গাছ। আর এই যে বাড়িটা ওদের, যে বাড়িতে আমরা এসেছি, এই যে সিম গাছটা, এই যে সব সিম হয়ে রয়েছে, এই যে সব সিম। এই যে রাস্তার এদিক চলে গেছে একটা পুকুর পাড় দিয়ে গ্রামের। আর এই যে বাড়িটা, বাড়ির রাস্তা, এই যে গেট, বাড়ির উঠোন, উঠোনে লেবু গাছ, লেবু গাছে লেবু ভরে রয়েছে, লেবু পাতি লেবু ভরে রয়েছে। এই যে বেগুন গাছ, সব গাছ এখানে বাবা। এই বেগুন গাছে বেগুনগুলো কি কি বেগুন হয়েছে। এই যে সবাই
আসবো তো এবার, প্রত্যেক বছর বছরই আসবো। এই ছেলেটার জন্য হয়নি, এবার ছেলেটা হলো একটুখানি দাঁড়িয়ে গেছে, বাস আর কোনো চিন্তা নেই।
আরে
9 মাসে দাঁড়িয়ে গেছে।
ছেলেটাই টিকিট কেটে দেবে আমাকে, যাও ঘুরে এসো, আমি পয়সাতেই ঘুরে যাবো, তাই তো নাকি?
হ্যাঁ ভালোই তো। দাদুকে বলে গেছে
সাথে এখন মিলন হচ্ছে, বিদায় বেলা হবে।
যাতে পরিষ্কার মানুষ বুঝতে পারে।
হ্যাঁ বোঝা
বাবা, হ্যাঁ
না, ব্যাগ ভিতরে।
বাবা ভাল লাগবে। হ্যাঁ কটা ছেলে মেয়ে।
খুব ভালো লাগলো, জায়গাটাও ভাল লাগছিল, সবাই লোকজন, দারুণ মজা।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে একটু হাফ করে দিলাম, সেকেন্ড পার্ট আমি এরপরে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সেকেন্ড পার্টের জন্য ওয়েট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, টাটা।